হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিনে নভেম্বর জেলহত্যা দিবস উপলক্ষে পোস্টার free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর এরকম একটি ইন্টারফেস দেখবেন, তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে সিম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ছবিটা পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করবেন। রেসিলেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারিটা চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপর চাইলে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো বা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন, সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে চাইলে হচ্ছে নামটাকে পরিবর্তন করে নিতে পারবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে দ্বিতীয় লেয়ারটাকে আনলক করবেন, নামের লেয়ারটাকে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে সুন্দরভাবে আপনি বসিয়ে নিতে পারবেন। তারপর আবার এই আইকনে ক্লিক করে হালকা ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকন আছে, কালার আইকনে ক্লিক করে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার যে কালার মন চায় সেই কালার দিতে পারবেন। তারপর এখানে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে আমার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, থানার দাখিল মাদ্রাসার ছাত্রলীগ এখান থেকে আপনি পদবিটাও চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর উপরে যে লেয়ারটা আছে সেখানে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই পদবিটার উপরে ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা চেঞ্জ করে নেবেন, পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পদবিটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখান থেকে পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি তৈরি গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য প্রথমে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন এই পোস্টারটিকে আপনারা চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।